বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? এবার তোমরা চুপ করে বসো, আমরা আমাদের ঝুলির থেকে গল্প বের করি। পাইরেসি দণ্ডনীয় অপরাধ, অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। এই গল্পের যে কোনো ধরনের পাইরেসির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই গল্পের সকল সত্য লেখকের নিজের। ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আজকে আপনারা শুনবেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা Akshauhini. Akshauhini হল অর্ণব মুখোপাধ্যায়ের লেখা চার পর্বের একটি সিরিজ। এখন থেকে প্রতি সপ্তাহে আমরা একটি করে পর্ব আপনাদের কাছে নিবেদন করব। আজ আপনারা শুনবেন তারই দ্বিতীয় পর্ব। শরৎ উৎসবে উৎফুল্ল হয়ে উঠুক সকলের হৃদয়। শারদ উৎসবের অগ্রিম শুভেচ্ছা। পুরুষের জীবনে যে পরিমাণ মানসিক চাপ থাকে, তা যদি একটি মহিলার ওপর একদিন দেওয়া হয় তাহলে বোধ হয় না, থাক, যেটা যেখানের সেটা সেখানের থাকাই শ্রেয়। দুর্বল সবল কোনো কিছুর ওপরেই অকারণবশত মানসিক আঘাত আনা অনুচিত। কিন্তু পেশার জগতে পুরুষ আর নারী হল সমান সমান। সেখানের মোকাবিলা কিন্তু সম্মানে সম্মানে নয়, সমানে সমানে হয়। Akshauhini যদি এখন এই চাকরি ছেড়ে দেয় তাহলে ওর জায়গায় অনেকজন বসবার জন্য লাইন লাগিয়ে আছে। কিন্তু অক্ষৌহিণীর মনে চলেছে এক ভয়ঙ্কর সংঘাত। সে নিজেকে টিকিয়ে রাখতে গেলে একমাত্র উপায় হিসেবে বেছে নিয়েছে চাকরিটা। সব কিছু বয়ে যাচ্ছে সময়ের অতলে।
অক্স অক্স, কি রে, কি ভাবছিস বলতো একলা একলা? কি রে?
অক্সের মন কিন্তু এই দিকে নয়, অন্যদিকে, অন্য জগতে ভাবনা ঘন। কোনো এক পরিচিত ডাকের জন্য কান পেতে আছে সে। সে সামনাসামনি তার ডাক শুনতে চায়। সৃজিতের সাথে বোধহয় এবারে আর দেখা হবে না তার।
kolkata র পুজো আর ছুঁয়ে যাবে না তার মনকে। মায়ের চক্ষুদান পর্ব, সেই উঠোনের এক কোণে কিংবা প্যান্ডেলের ঢাকের শব্দ ছুঁয়ে যাবে না আর। হ্যাঁ, যদি সে এখানেই রয়ে যায় তাহলেও হয়তো ঢাকের বাদ্যি শোনা যাবে, কিন্তু সেই শব্দ kolkata র মতন সুমধুর হবে কি?
হ্যাঁ হ্যাঁ, কে?
আমি রে শান্তনু।
অক্সের এই বুঁদ হয়ে থাকার ভাবটা কাটল শান্তনুর উপস্থিতিতে। শান্তনু হল ওর kolkata র ইন্টার্ন, একসাথে কলেজ, এমনকি নানা রকম পড়াশুনো করেছে ওর সাথে। কিন্তু ও তো ছিল অন্য স্টেটে, ব্যাঙ্গালোরে কবে এলো?
শান্তনু, আরে ইয়ার তুই কবে আসলি?
আমি এসেছি কালকে। অনেকদিন চেষ্টা করছিলাম একটা প্রমোশনের, কাল ফাইনালি একটা প্রমোশন। বুঝতেই তো পারছিস এই বাজারে একটা প্রমোশন কতটা এসেন্সিয়াল।
কিন্তু ভাই পুজো?
পুজো সে তো প্রতিবারই থাকে, এবারে না হয় একটু না ঘোরাঘুরি করে অনলি ওয়ার্কে ফোকাস করব।
Akshauhini আর কিছু বলল না, শুধু চুপ করে রইল। তার মন মরা মনে একটুও সান্ত্বনা এলো না, কিন্তু উৎফুল্ল হয়ে উঠল। অন্য কেউ হলে হয়তো অনুপ্রেরণা পেতে পারত, কিন্তু অক্সের কাছ থেকে এমন অনুপ্রেরণা কোন দূরস্থ। কারণ ও জানে কিভাবে শান্তনু অন্যের দুর্বলতার জায়গাটা নিজের লাভের উদ্দেশ্যে ব্যবহার করে। এই স্বার্থপর বিশ্বাসঘাতক মানসিকতার জন্য বিখ্যাত শান্তনু। কত রকমভাবে মানুষকে বিভ্রান্ত করতে পারে তা অক্স জানে। তাই সে কোনো সমালোচনা না করে বরং পিঠ চাপড়ানোর ভঙ্গিতে বলল,
সাব্বাস সাব্বাস শান্তনু, ক্যা বাত।
ওদিকে kolkata র ছাদ দিনে রাতে কেমন যেন উদাসীন হয়ে উঠছে। একদিকে সৃজিতের উপস্থিতি, অন্যদিকে অক্সের দূরত্ব, সব মিলে যেন একটা বিরহের ছায়া পড়ে আছে। দূরে কোথায় দীর্ঘক্ষণ ধরে কুকুরের ডাক ভেসে আসছে, আর সৃজিতের মনে ভেসে আসছে সেই পুরাতন দৃশ্যই। সেই মুহূর্তগুলো কি সুন্দরী যে ছিল।
কিছু দিয়েই তা বোঝানো সম্ভব নয়। এইসব ভাবতে ভাবতে সৃজিতের হাতের সিগারেটটা শেষ হয়ে এসেছিল। সে এবার নিচে নেমে এলো ওর পিসির ঘরেতে। পিসি ঘুমাচ্ছেন। সাদা কালো মিশ্রিত কলপ করা চুলের মধ্যে সেই দীর্ঘদেহী মহিলা নিদ্রারত। তার সাথে সৃজিতের যেন নারীর টান। নিজের মা না হলেও যেন মায়ের থেকে বড় জায়গার অংশীদার। সৃজিতের বিষণ্ণ মন ওর পিসিকে দেখে কিছুটা প্রসন্ন হল। সৃজিত দেখল একটা অ্যালবাম পড়ে আছে তার পিসির ঠিক কাছেই। এই অ্যালবামটা সে চেনে। তার পিসিমশাই নেই সেখানে, কিন্তু নিজের মা বাবার স্নেহস্মৃতি সেখানে জড়িয়ে আছে। শরতে শিশির পড়ে kolkata য়, তা একটু গভীর রাতে কিংবা সকালে দেখা যায়। এই সময়টা আবহাওয়া একটু শীতল হয়ে পড়ে। সৃজিত একটা চাদর দিয়ে ওর পিসির গা ঢেকে দিল। আবরণ দিয়ে যখন ফিরে আসছে তখন সে টেবিলে একটা অচেনা কাগজ দেখতে পেল। সে এগিয়ে গেল কাগজের দিকে। তার বুকটা এই অন্ধকারে যদিও একটু দুরু দুরু করে উঠেছিল, কিন্তু কাছে গিয়ে ভয় কেটে সন্দেহ জাগল। কারণ ওটি কাগজ নয়, ছোট্ট একটা ছবি। ওটা ওর ধারণার ভুল ছিল। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট, দেখে মনে হয় বেশ পুরাতন, কিন্তু ছবিটা কার? একটা সুঠাম দেহি পুরুষের। তাহলে কি পিসি এর কথাই? বহু দূর থেকে যে কুকুরের ডাক ভেসে আসছিল তা ঈষৎ মেলালো বটে, কিন্তু তার মধ্যে ভেসে আসলো আর একটি শব্দ।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।
এমন সময় পিসির ঘুম ভেঙে গেল। তিনি ঘুম থেকে উঠে এই শব্দের সাথে সৃজিতের উপস্থিতিকে এক সূত্রে বেঁধে ফেললেন একটি বাক্য দিয়ে। শুধুমাত্র ধীর বেগে বলে উঠলেন,
শুভ মহালয়া।
সৃজিতের মনের ভাবনা স্রোত যেন আরও তরঙ্গিত হল। একদিকে চলছে অক্ষয়িনীর অনুপস্থিতি, অন্যদিকে পিসির গুপ্ত উপাখ্যান। সব মিলিয়ে মহালয়া উপস্থিত হয়েছে দরজায়। পুজো মাত্র এক সপ্তাহ বাদে, তাহলে?
কী রে, কিছু ভাবছিস?
সৃজিত একটু আনমনা হয়ে বলল,
হ্যাঁ,
এত রাতে এখানে কেন? অক্ষৌহিণীর জন্য মন কেমন করছে আবার?
না না। আচ্ছা পিসি, এই ছবিটা কার?
পিসি যেন সদ্য ভাঙা ঘুমের মধ্যে কেমন যেন চমকে উঠল। ভাবটা এমন হলো যেন বহুদিন আগের কোনো চাপা দেওয়া লুকিয়ে রাখা জিনিস আজ বেহাতে পড়ে গেছে। হয়তো তিনি ভুলে গিয়েছিলেন। তবে এই চমক যতটা না ভয়ের, তার থেকে বেশি লজ্জার, যা তার নিজের মধ্যে লুকায়িত রয়েছে, তা যদি হঠাৎ সমক্ষে চলে আসে তাহলে ভয়ের থেকে বেশি লজ্জা লাগে। কারণ যাকে নিজে কোনোদিন পাবেন না জেনেও শুধুমাত্র মনের খেয়ালে সবার থেকে লুকিয়ে নিজ মনের পরিতৃপ্তির জন্য ভালোবাসার খাতিরে একলা বের করে দেখেছেন মাত্র, তা যদি সমক্ষে চলে যায় তাহলে তো বিব্রত বোধ হওয়া স্বাভাবিক। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়ার ভাষ্যপাঠ বেজে চলে।
তার আলোর বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
দুজন দুজনের দিকে তাকিয়ে নিশ্চুপ হয়ে থাকে।
তাই আনন্দিতা শ্যাম।
যারা ভৎসনা করে তারা জানে না যে উল্টে যখন পাটকেলটা আসে তখন কেমন লাগে, এর পরিণাম যে কি হতে পারে তা যদি তারা জানত তাহলে হয়তো ওরা এটা করত না। দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোর কিন্তু সাধারণভাবে সমালোচনার পীঠস্থান নয়। kolkata র সাথে এর পার্থক্য ওই একটাই, কিন্তু kolkata র এক দুপুর আজও ভুলতে পারে না অক্ষৌহিণীকে। কোনো এক অযাচিত ঘটনা অতিথির মতন উপস্থিত হয়েছিল দরজায়। অক্সের সাথে সৃজিতের সম্পর্কটা প্রথম প্রথম ভালোভাবে মেনে নেয়নি অক্সের বাড়ির লোক। কারণ এই ছা পোষা সেলাই মিস্ত্রির বাড়ির মেয়ে যদি ফ্যাল ফ্যাল করে ঘুরে বেড়ানো একটা ছেলের সাথে ঘুরে বেড়ায়, তাহলে কে আর মেনে নেবে? না, কেউ মেনে নেয়নি। শিক্ষাকামী পরিবার অন্তত চায় না তাদের বাড়ির মেয়েকে এভাবে ভাসিয়ে দিতে। পরিবার সবল হলে আক্রমণ আসে সাংগঠনিকভাবে, আর দুর্বল হলে আসে কটু কথা ও সমালোচনার মাধ্যমে।
ওই তো টিনটিনে পাতলা, হাতওয়ালা গোছের বডি, তাতে আবার love you love you oh my Paglu. ও মা গো, কি দেখলুম ট্রামের কোণে বসে। ওরে মুখ পুরি যদি করলি, মুখে চাপা দিলি না কেন রে?
অক্স চুপ করে যেত। আসলে কি যে ভুল করেছিল সে সেদিন থেকে আজ অবধি বুঝতে পারেনি। তাকে নিয়ে আশপাশের লোকের এত সমস্যা কি নিয়ে সেই একরোখা জেদি Akshauhini তখন বুঝতে চাইলেও পারত না। প্রেম করাতে সমস্যা কোথায়? তার কত বন্ধুই তো প্রেম করে, কিন্তু তাদের নিয়ে তো সমাজ কোনো সমস্যা তৈরি করে না। অক্স আসলে বুঝতে পারত না প্রেম করলে কিভাবে তার সমস্যা তৈরি হতে পারে আর অন্যদের সাথে তার পার্থক্যটা কি। অক্সের বাবা মা দরিদ্র, তাই যদি কোনো রকম সামাজিক সমস্যা না এসে পড়ে এই ভেবে সে বারে বারে নিজের মেয়েকে সাবধান করত। আচ্ছা, প্রেম কি সমাজ বিরুদ্ধ, যাতে অংশ নিলে সামাজিক স্বীকৃতি নষ্ট হয়ে যাবে? Akshauhini সেই বয়সে এটা বুঝতে পারেনি, এখন বুঝতে পারে। অর্থের অনটন, হ্যাঁ, অর্থের অভাবেই তাদের এই ছাঁকনিতে ফেলে দেয় সমাজ। তাহলে কি প্রেম শুধু বড় লোকেদের জন্য?
Akshauhini র বাড়িতে আজ দারিদ্র্য ঘুচেছে। সে এখন আশি হাজার টাকার ওপর মাস মাহিনা পায়। তার জেদ কাজে এসেছে। কিন্তু বৃহস্পতি প্রবেশ করেছে ঠিকই, কিন্তু শান্তি গমন করেছে। পায়ে পা তুলে তার বাবা যখন kolkata র নতুন ফ্ল্যাটে ফোনে মহালয়া শুনছিলেন, তখন এই প্রথমবার তার মন কেমন করে উঠল।
ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যাময়ী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
তার মেয়ে কাছে নেই যে, এই প্রথম।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা
কি ঘুমিয়ে পড়লে নাকি?
অক্সের বাবার উদ্দেশ্যে প্রশ্ন করে উঠলেন তার সহধর্মিণী।
প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
না, চোখ বুজে আছি।
আজও তাজা না?
কি?
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র
হ্যাঁ, না শুনলে ঠিক মহালয়া মহালয়া বলে মনে হয় না।
একবার সেই সত্যমবাবুও চেষ্টা করেছিলেন, মনে আছে?
আগ্রহের সাথে স্মৃতি রোমন্থন করলেন অক্সের মা। বহুকাল আগে ওনার চোখে একটা কালো দাগ থাকত। দীর্ঘক্ষণ জেগে থাকার জন্য সে চোখের কালি একদিন ঘুচিয়ে দিয়ে মায়ের মুখে হাসি ফোটাবে বলে প্রাণপণে চ্যালেঞ্জ নিয়েছিল অক্স। আর তাই সে আজ এত দূরে। বাবা মায়ের মধ্যমণি যেন কোনো এক ভিন রাজ্যের কোষাগারে পরিবারের দারিদ্র্য মোচনের জন্য গচ্ছিত ও সমর্পিত রেখেছে নিজেকে। তাই তো পরিবারে এই শান্তির বাতাবরণে সস্ত্রীক অক্সের বাবা স্বপ্ন থেকে বাস্তব হতে দেখেছে। আজ তার মেয়ের উপর সব অভিযোগ ঘুচেছে, তাই তো আনন্দে মন মজেছে। যে লোক আগে তার স্ত্রীর সাথে জুতের কথা বলতে পারত না, সেও এখন পারঙ্গম।
হ্যাঁ, সে কি অবস্থা! সবাই আকাশবাণীকে বয়কট করলে আর পরিস্থিতি এমন যে আবার বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয় না চালালে বাঙালির বোধহয় সেবারের পুজোটাই মাটি হয়ে যেত।
Akshauhini যদিও এ ব্যাপারে জানে না।
সত্যি এই অনুষ্ঠানের দিনে ও যে কি করছে কে জানে। হ্যাঁ গো, আসবে তো? আসবে তো বলো এবারের পুজোয়?
সত্যি তো, তারও মন তো চায় মেয়েকে পুজোতে কাছে পেতে। কাছে যদি নাও পায়, অন্তত যদি বাড়িতে আসে তাহলেও যেন একটা মায়ের আগমন অনুভব হবে। সত্যি অক্ষয়িনীর ফিরে আসাই যেন তার এবারের durgapuja.
Ox, got it?
Got it. What?
What মানে? পুজোর লিস্টটা পেয়েছিস তো?
হ্যাঁ পেয়েছি, বাট দেখ ভাই, আমার নিজের বাড়িতে যেতে হবে, পাড়ার পুজো।
আরে ইয়ার, পাড়ার পুজো ছাড় তো।
ছাড় মানে? ওটা আমার নিজেরই বাড়ি, ওখানে আমি এত দিন বড় হয়ে এসেছি।
কোলাহল এমন পর্যায়ে পৌঁছাচ্ছিল যে সময়ের ইয়ত্তা ছিল না। এই সময় যদি বসের রুম থেকে কল না আসতো তাহলে বোধহয় Akshauhini ওর কলিগকে ফোন টোন ছুঁড়ে মেরে দিত। বসের কল শুনে অক্স চলে গেল সোজা এক ঝটকার সাথে। তার চলনের সাথে যেন ফুটে উঠছে একটা প্রতিবাদ। সেই টিনটিনে গড়নের মেয়েটার আদল আজ এই সুঠামদেহী অবস্থাতে যেন পুনঃপ্রতিফলিত হচ্ছে।
Sir.
Come in, Knox. I must say that your performance is very good. I saw last few weeks, it was just bomb blasting. You were a true genius, such a honest person I have ever seen.
Thank you sir.
Now I have a proposal for you.
Yes.
You are selected for a new event, which is very crucial for you.
Which event sir?
This puja season, our brand ambassador is coming. That's why I want to say, please create an event which is exactly like Calcutta Puja.
But sir, I have I have an issue.
থমকে গেলেন স্যার। ঘর নিস্তব্ধ হয়ে গেল। Akshauhini একটু কেমন থতমত খেয়ে গেল। সেই লড়াকু মেজাজ কিঞ্চিত কেঁপে গেল যেন। স্যার তাকিয়ে আছেন দেখে পরিস্থিতিটা সামলে নিয়ে অক্স কুণ্ঠার সাথে বলতে থাকল,
আমাদের বাড়িতে, মানে I mean আমাদের রেসিডেন্সেও durgapujo হয়। আমাদের চাইল্ডহুড মেমোরি কানেক্টেড এর সাথে। So I must go there. It is my earnest request.
But work pressure.
Please sir, do some compromise on that. আমি টিমকে পুরোটা কনভিন্স করে নেব, আর এক্সেস ওয়ার্কের জন্য I can work from home.
অনেকটা তরবর করে কাঁপা কাঁপা গলায় কথা বলা শেষ করল অক্স। তার কথা বলা শেষ হতে যে বিষয়টা দাগ কেটে উঠল তা অস্বাভাবিক চাঞ্চল্যময়, যা অনন্ত আকারে বয়ে চলেছে, যা শুরু হয়েছে বহুদিন আগেই, কিন্তু শেষ নেই। kolkata র ঘরে আলো নিভেছে। সৃজিত পিসির ঘরে সেই সেদিনের ছবিটা নিয়ে এখনো দেখে চলেছে। সেই ছবিটা অনেকটা সন্দেহের ইঙ্গিত নিয়ে চলে এসেছে। সৃজিতের হাতে ছবিটা দেখে প্রথমবার ওর পিসি কেমন যেন চঞ্চল হয়ে উঠেছিল। একটা বিপদের আভাস উদ্বেগের সীমা অতিক্রম করে যেন চলে এসেছিল পিসির মনে। এখন আর সেটা নেই। আসলে বিপদের উদ্বেগ বিপদে পড়লে কেটে যায়।
ছবিটা কার? পিসি, তুমি কিন্তু বললে না।
পিসি সাধারণত চোখে চোখ রেখে কথা বলতে অভ্যস্ত, কিন্তু এই প্রথমবার তার দিকে চোখ নামিয়ে কথা বলল।
ওটা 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 আমার সেই প্রেমিক।
একটা বাক্য, এই একটা বাক্যের মাধ্যমে তার পিসি কতটা নিচে নেমে গেল যেন। তার ভাইপোর চোখে যে স্নেহের আকর্ষণ ছিল তা এক বাক্যে শেষ হলো যেন।
আকাশে বাতাসে যে আগমনীর সুর ধ্বনিত হচ্ছে, শরতের গাছের পাতায়, ঘাসে, বনে যে শিশিরের স্বর্গদেশ সৃষ্টি হয়েছে, তাতে সৃজিত, Akshauhini এবং মনীষা দেবীর আবেগ ও বিষণ্ণতা কোথায় যেন মিলিয়ে গেছে। এই kolkata য় চেনা গলিতে তারা এবার শারদীয় আনন্দে মেতে উঠতে পারবে কি না তারা নিজেরাও জানে না। শুনছিলেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা অক্ষৌহিণীর দ্বিতীয় পর্ব। গল্প পাঠে স্মরজিৎ ঘোষ, অক্ষৌহিণীর চরিত্রে সুস্মিতা দে, সৃজিতের চরিত্রে সাত্যকি ঘোষ, সৃজিতের পিসির চরিত্রে সুমিতা দত্ত, অফিস কলিগের চরিত্রে হিমাদ্রী পাল, শান্তনুর চরিত্রে অর্ণব মুখোপাধ্যায়, অক্ষৌহিণীর মায়ের চরিত্রে মুনা চ্যাটার্জী, অক্ষৌহিণীর বাবার চরিত্রে অন্বেষণ সরকার, বসের চরিত্রে অভিক জেঠি। মহালয়াটি পাঠ করেছেন ডক্টর পার্থ কৃষ্ণ ঘোষ এবং অন্যান্য চরিত্রে পায়েল সাহা। এরপর কি হলো Akshauhini, সৃজিত আর মনীষা দেবীর জানতে চোখ রাখুন Amader Jhuli ইউটিউব চ্যানেলে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও অনেক গল্প নিয়ে আমরা আসতে চলেছি খুব শীঘ্রই। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই গল্পটি শেয়ার করার মাধ্যমে অন্যদের সবাইকে শোনার সুযোগ করে দিন এবং লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না।